আবার আজকে দাঁড়িয়ে এই মুহূর্তে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত একটা জটিলতা সেটা ইচ্ছাকৃতভাবে তৈরি করা হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে।
রাজ্য সরকার।
এই যে ওবিসি নিয়ে কোর্টের একটা রায় ছিল, হাইকোর্ট রায় দেওয়ার পর রাজ্য সরকার যথেষ্ট সময় পেয়েছিলেন যে যে ভুলটা হয়েছিল অতীতে সেই ভুলটাকে সংশোধন করে নিয়ে নতুনভাবে ওবিসি সংরক্ষণ নিয়ে তার যেভাবে হাইকোর্ট করতে বলেছে সেইভাবে করার, কিন্তু রাজ্য সরকার সেক্ষেত্রে ব্যর্থ হলেন। ইতিমধ্যে অ্যাডমিশন মানে আমাদের যারা এই বছরের ছাত্রছাত্রী তারা ক্লাস 12 পাশ করে অ্যাডমিশনের জন্য বিভিন্ন কলেজে তারা অ্যাপ্লিকেশন করা শুরু করছে। সেই সময় দাঁড়িয়ে দেখা গেল যে প্রথমত যে আবেদন প্রক্রিয়াটা বিভিন্ন জেনারেল কলেজগুলোতে, সেখানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে কলা এবং বিজ্ঞান বিভাগ এটাও যুক্ত, এদের সমস্ত জায়গায় আবেদন প্রক্রিয়াটাতেই অনেক অহেতুক দেরি করানো হলো, যে আবেদন প্রক্রিয়া শুরুই করা গেল না। এবং আবেদন প্রক্রিয়া শুরু যখন মানে শুরু না করতে পারার কোনো কারণ নেই, কারণ যখন আমার ওবিসি সংরক্ষণ নিয়ে কোনো জটিলতা সৃষ্টি হচ্ছে, ঠিক আছে কোর্টের একটা রায় আছে সাময়িক, হয় সেই রায় নিয়ে সেই রায়ের ওপর নির্ভর করে অ্যাডমিশন করা যেতে পারে, ভর্তি প্রক্রিয়া করা যেতে পারে।
হুম হুম
এবং তা সত্ত্বেও রাজ্য সরকার যেহেতু সুপ্রিম কোর্টে গেছেন, তার আগে আবেদন প্রক্রিয়াটা পুরোটাই তো একটা দীর্ঘ প্রসেস, সেই প্রসেসটা অনেকটা এগিয়ে নেওয়া যেতে পারে। এই সমস্ত কিছু না করে দীর্ঘ সময় টালবাহানা করে ফেলে রাখা হলো। এখন বর্তমানে যেটা হচ্ছে, এখন বর্তমানে যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য জায়গায়, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একটা কলা এবং বিজ্ঞান বিভাগে ভর্তি চলছে, সেখানে কিন্তু আবেদন অনেকটাই কম, কারণ ইতিমধ্যেই যে প্রক্রিয়াটা দেরি হয়ে গেল, ফলে অনেক ছাত্রছাত্রী যারা ভালো পড়াশোনায় বা এমনি মানে অনেক ছাত্রছাত্রী মানে ভালো কি মধ্যমেধা এই ধরনের কথা আমি বলতে চাইছি না, কিন্তু বহু ছাত্রছাত্রী যেটা করলো, তারা বাইরের রাজ্যগুলোতে চেষ্টা করলো মানে চলে যাওয়ার, সেখানে অ্যাডমিশনের জন্য তারা গেল।
হুম হুম চলে যেত।
এবং অনেক ছাত্রছাত্রী ইতিমধ্যে বাইরের রাজ্যগুলোতে ভর্তি হয়ে গেছে আমরা জানি। প্রাইভেট কলেজে, এখানে পশ্চিমবঙ্গের প্রাইভেট কলেজে অনেকগুলো জায়গায় ভর্তি হয়েছে, এটা আমরা জানি। সুতরাং স্বাভাবিকভাবেই সাধারণ কলেজগুলোতে যে ভর্তি প্রক্রিয়া চলছে মানে জেনারেল লাইনে, এবং যাদবপুরের কলা বিজ্ঞান বিভাগ বা অনেকগুলি অন্যান্য যারা শিক্ষা প্রতিষ্ঠান যারা নিজেরা নিয়োগ করে তাদের ক্ষেত্রে যেটা হলো, এই সমস্ত ক্ষেত্রে আবেদনপত্রের সংখ্যাই কমে গেল, আবেদনকারীর সংখ্যাই কমে গেল। এটা খুবই আনফর্চুনেট, মানে এরকম কখনো পরিস্থিতি আমরা দেখব আমরা কখনো ভাবিনি। দ্বিতীয় আর একটা যে ঘটনা ঘটলো সেটা হচ্ছে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের তরফ থেকে।
হুম
জয়েন্ট এন্ট্রান্স বোর্ড যেমন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি যাদবপুর বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, কল্যাণী বিশ্ববিদ্যালয় সহ আরও অনেকগুলি এমনকি private college, private engineering college, এই সমস্ত জায়গাতেই ভর্তির প্রক্রিয়াটা চালায় জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। এবারে সেখানে দাঁড়িয়ে দেখা গেল যে তারাও কিন্তু রেজাল্টই পাবলিশ করছে না, পরীক্ষা নিল রেজাল্ট পাবলিশ করছে না। প্রেসিডেন্সি ইউনিভার্সিটির একই পরিস্থিতি হয়েছে। প্রেসিডেন্সি ইউনিভার্সিটির যে তাদের যে ভর্তির জন্য যে অ্যাডমিশন টেস্ট, সেটাও কিন্তু চালায় হচ্ছে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। সেখানেও পরীক্ষা নেওয়া হয়েছে, তারা পাবলিশ করছে না। প্রেসিডেন্সির স্নাতকোত্তর জায়গায় আরও জটিলতা, কারণ সেখানে পরীক্ষাটা হওয়ার কথা ছিল এই জুলাই মাসে, কিন্তু নোটিফিকেশনই করেনি জয়েন্ট এন্ট্রান্স বোর্ড। এবার প্রশ্নটা হচ্ছে যে যদি আমরা সুপ্রিম কোর্টের রায়ের জন্য ওয়েটও করি, রেজাল্ট পাবলিশ করতে অসুবিধেটা কোথায়? রেজাল্ট পাবলিশ করতে তো কোনো অসুবিধা ছিল না। রেজাল্টটা বেরিয়ে গেলে ছাত্রছাত্রীরা জানতে পারতো তাদের পজিশনটা কোথায়, তারা একটা আন্দাজ পেত যে তারা কোন ধরনের কলেজে যেতে পারবে। সুতরাং সেখানে দাঁড়িয়ে তারা কিন্তু এখানে কিছুদিন ওয়েটও করতে পারতো, অথবা তারা আমার নিজের মনে হয় যে এখানে দাঁড়িয়ে অ্যাডমিশন প্রক্রিয়াও চালানো যেত, যে অন্যান্য জায়গায় অন্যান্য মানে যে জেনারেল ক্যাটাগরি এবং অন্যান্য রিজার্ভড ক্যাটাগরিতে অ্যাডমিশন করে ওবিসি ক্যাটাগরিতে যতটুকুনি এখন পর্যন্ত হাইকোর্টের রায় আছে, বাকিটা আমরা অপেক্ষা করতে পারতাম, যদি আদালত অন্যভাবে রায় দেয় তাহলে সেখানে ভর্তি করা যেত। সুতরাং অনেক কিছুই চিন্তা করা যেত এমনভাবে যাতে এই বছরে যারা পাশ করেছে ক্লাস 12 তারা কোনো সমস্যায় না পড়ে। আমরা দেখলাম সেখানে দাঁড়িয়ে এমনিতে জেনারেল লাইনে ভর্তি প্রক্রিয়া অনেক পিছিয়ে গেল, আর জয়েন্ট এন্ট্রান্স বোর্ড এখন পর্যন্ত কোনো রকম রেজাল্ট পাবলিশ না করে হাত পা গুটিয়ে বসে আছে। কেন আছে আমরা কেউ বুঝতে পারছি না। আমরা বারবার বলছি, অনেকভাবে বলার চেষ্টা করছি, কিন্তু কেন তারা বসে আছে হাত পা গুটিয়ে আমরা কেউ বুঝে উঠতে পারছি না যে রেজাল্ট পাবলিশ করতে অসুবিধাটা কোথায়। ফলে যেটা হচ্ছে, ওই বাঙালি অস্মিতার কথা বলছি, বাঙালি অস্মিতা এখন একেবারে ধুলোয় লুটোপুটি খাচ্ছে, শুধুমাত্র রাজ্য সরকারের এই অপদার্থতার জন্য। এখানে এখন দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা হয় বাইরের রাজ্যে চলে যাচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়তে কিংবা ডাক্তারি পড়তে, কিংবা ডাক্তারি তো এমনি অনেক দিন আগেই সেন্ট্রালাইজড হয়ে গেছে, ইঞ্জিনিয়ারিং পড়তে বা অন্যান্য জেনারেল লাইনে পড়তে তারা চলে যাচ্ছে রাজ্যের বাইরে। আর বাকি যারা এখানে কিছু ছাত্রছাত্রী থেকে যাচ্ছে তারা প্রাইভেট কলেজগুলোতে ভর্তি হয়ে যাচ্ছে। সুতরাং দেখুন, প্রাইভেট কলেজ ভর্তি হয়ে কিছু engineering college already class start করে দিয়েছে এবং আমরা সেখানে বসে আছি, আমাদের ছাত্রছাত্রী নেই।
class শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
অথচ যাদবপুর ইউনিভার্সিটি হচ্ছে এবং ক্যালকাটা ইউনিভার্সিটি, এরা ছিল হচ্ছে দেশের সেরা ইউনিভার্সিটিগুলোর মধ্যে অন্যতম।
অন্যতম।
এই ইউনিভার্সিটি, প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, তার যে অন্যান্য মানে কলা এবং বিজ্ঞান বিভাগে হলেও তাদের একটা পরিচিতি ছিল ভীষণভাবে সারা দেশের মধ্যে। সেখানে এই ইউনিভার্সিটিগুলোকে বঞ্চিত করে এদের অ্যাকচুয়ালি প্রকারান্তরে পিছিয়ে দেওয়া হচ্ছে।
প্রাইভেট কলেজ ইউনিভার্সিটির সঙ্গে আমরা পেরে উঠছি না, কারণ আমাদের সরকারের কাছ থেকে অনুমতি নেই যে আমরা নিজেদের মতো কোনো না কোনোভাবেই স্বায়ত্তশাসনের মাধ্যমে আমরা নিজেদের কোনো সিদ্ধান্ত গ্রহণ করব, সেই অনুমতিও নেই। সুতরাং এখানে দাঁড়িয়ে আমরা একেবারে হাত পা বাঁধা, মানে সম্পূর্ণভাবে সরকারের অবিমৃষ্যকারিতার জন্য এই কলেজ বিশ্ববিদ্যালয়গুলো একেবারে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে।
এবং আরও একটা বিষয় ম্যাম, সেখানে হচ্ছে যে এরকম ছাত্রছাত্রীর সংখ্যা বহু রয়েছে যারা কিন্তু প্রাইভেট কলেজে পড়ার মতো তাদের সামর্থ্য নেই, আর্থিকভাবে তারা কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে এবং এখানে সরকারি জায়গায়ও এরকম অবস্থা। সুতরাং তাদের মানসিক অবস্থা এখন বোধহয় সবচেয়ে খারাপ জায়গায় রয়েছে, তারা কোনো দিকেই যেতে পারছে না।
সেটা একেবারেই, সেই সমস্ত ছাত্রছাত্রীদের তো আরও মারাত্মক অবস্থা তৈরি হয়েছে, কারণ তাদের এখন একটা বছর তারা কিভাবে কাটাবে, কবে তাদের অ্যাডমিশন হবে, এই রকম অনিশ্চয়তা।
হ্যাঁ।
একটা আমি বলবো কিশোর মন তো, একটা ক্লাস 12 পাশ করেছে মানে 17-18 বছরের বাচ্চাই বলা যায়।
হুম
এই কিশোর মনে এই যে চাপ পড়াটা, যে তাদের আগামী দিনে তারা কোথায় যাবে, কোথায় ভর্তি হবে, একটা ভয়ঙ্কর অনিশ্চয়তা। এর দায়ভারটাও তো রাজ্য সরকারকেই নিতে হবে। এই দায়ভারটা কে নেবে? এই দায়ভারটাও কিন্তু মুখ্যমন্ত্রী বা জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের যিনি চেয়ারপারসন, তাদের তো মনে করা উচিত যে তাদের ভাবা দরকার যে আজকে যে সমস্যার মধ্যে আমরা এই ছেলে মেয়েগুলোকে ফেলছি, আগামী দিনে তাদের ভবিষ্যৎটা কী। একটা ভয়ঙ্কর অনিশ্চয়তা সত্যিই কিন্তু এখন অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা কোথাও ভর্তি হতে পারেনি, কারণ সত্যিই প্রাইভেট কলেজে যাওয়া যা বাইরের রাজ্যে চলে যাওয়ার সামর্থ্য তাদের নেই।
হুম হুম।
তাদের ভরসার জায়গায় সরকারি কলেজগুলো, যাদবপুর, কলকাতা, কল্যাণী, নর্থ বেঙ্গল, এই কলেজগুলোই তাদের ভরসা। সুতরাং আমি আজকেই সকালে যেমন কিছু ছাত্রছাত্রী, মানে যারা ভর্তি আগামী দিনে হতে চায় ইঞ্জিনিয়ারিংয়ে, তাদের কাছে ফোন পেয়েছি, তারা বলতে চাইছে আমরা কি পড়াশোনা শুরু করে দিতে পারি? মানে আমি বুঝতে পারছি তারা একটা ভয়ঙ্কর অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছে যে তারা কি করবে ভেবে পাচ্ছে না। আর মানে এরকম একটা পরিস্থিতি আমি সত্যিই পশ্চিমবঙ্গে, মানে আমার প্রায় 32-33 বছর আমার অধ্যাপনার ইতিহাস, সেইখানে দাঁড়িয়ে এইরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি পশ্চিমবঙ্গের বুকে আমরা কোনোদিনই চিন্তা করতে পারিনি। বা আমাদের থেকে সিনিয়র অধ্যাপক যারা, তারাও বলছেন যে এইরকম ভয়ঙ্কর পরিস্থিতি পশ্চিমবঙ্গের বুকে কখনো নেমে আসবে। এমনকি নকশাল পিরিয়ডেও কিন্তু এই অনিশ্চয়তা ছিল না, জরুরি অবস্থার সময়ও এইরকম অনিশ্চয়তা ছিল না, ছিল অনেক সমস্যা ছিল, কিন্তু এই রকম অনিশ্চয়তা না। এটা একটা আমাদের ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছে।